ভেতরে গিয়ে দেখ খাবার রেডি হয়েছে কিনা, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ দেখে আসছি। আন্টি শুনুন না,
কি হয়েছে শিবা?
খাবার দাবার কি রেডি হয়ে গেছে সেটাই দেখতে এলাম।
আমি তো সবকিছু বাইরে রেখে এলাম। বলো কি কাণ্ড, রান্নাঘরে থাকলে বাইরে কি হয় কিছুই জানা যায় না। শিবা, পকোড়া গরম আছে, হ্যাঁ খেয়ে যাস। হুম।
হ্যাঁ ঠিক আছে। সরি সরি
এই, এভাবে টাচ করলে কেন? চোখে দেখতে পাও না নাকি?
সরি, দেখতেই পাইনি তো।
আমিও তো সেটাই বলছি, দেখা উচিত ছিল। তুমি কোথায় টাচ করেছো সেটা জানো তো? এই, হাত দিয়ে দেখানোর দরকার নেই, ইচ্ছে করে তো টাচ করেছিলে তাই না?
না না সত্যি বলছি, আমি খেয়াল করিনি, সরি। হ্যাঁ।